আর্থিকভাবে অসুস্থ হলো কেন চেয়ারম্যান? জবাব দাও।
তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদে তৃণমূলই বেনজির কোন্দল দেখা গেল মেদিনীপুর পুরসভায়। পুরপ্রধানের পদত্যাগের দাবিতে অবস্থান বিক্ষোভে তৃণমূলেরই এগারো জন কাউন্সিলর। একুশের বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান। অভিযোগ, তারপর থেকে সৌমেন তার ঘনিষ্ঠ গুটি কয়েক কাউন্সিলরকে সঙ্গে নিয়ে ইচ্ছে মতো পুরসভা চালাচ্ছেন, বিমাতৃসুলভ আচরণ করছেন বাকি কাউন্সিলরদের সঙ্গে। এমনকি ঠিকমতো ফান্ড ভাগ করা হচ্ছে না, উন্নয়নের টাকা ঠিকমতো ব্যবহার করা হচ্ছে না। তাই পুরপ্রধানের পদত্যাগের দাবি তুলেছেন কাউন্সিলররা।
পৌরসভায় আমাদের যে যিনি চেয়ারম্যান আছেন উনি বিমাতৃসুলভ আচরণ করছেন, সবাইকে ঠিকঠাক পাওনা গণ্ডা দিচ্ছেন না, যাতে আমরা ওয়ার্ডের কাজকর্ম করতে পারি। সেজন্য আমাদের প্রতিবাদ ছিল, এখনও আছে। আগামী দিনে যদি যদি আমাদের সেইটা সুরাহা না হয়, আমরা আরও বৃহত্তর আন্দোলনে যাব।
চেয়ারম্যানের বিমাতৃসুলভ আচরণ, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরদের অবজ্ঞা, তাদের অপমান বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়েছে, তার কোনো সুরাহা চেয়ারম্যান করেনি। আমরা মনে করেছি চেয়ারম্যানকে যদি আমরা এখান থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানিয়ে সরিয়ে দিতে না পারি, তাহলে কিন্তু আগামী দিনে আমাদের দলের সাংগঠনিকভাবে ক্ষতি হবে, পাশাপাশি মেদিনীপুরের শহরও।
পুরসভায় বিক্ষোভ চলাকালীন উপস্থিত হন রাজ্য তৃণমূল সম্পাদক প্রদ্যুৎ ঘোষ। বিক্ষোভকারীদের সঙ্গে কথাও বলেন তিনি।
আমরা যারা দল করি আমাদের প্রত্যেকেরই দায়িত্ব এবং কর্তব্য তাদের সাথে কথা বলা এবং যাতে সুষ্ঠুভাবে যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা সমাধান করা। সেই মতো দল একটা সিদ্ধান্ত নিয়ে আমাকে দলের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি যেহেতু রাজ্যের দায়িত্বে আছেন, আপনি যান, ওনাদের সাথে কথা বলুন, কথা বলে ওদের প্রত্যাহার করুন। তারপর দল দু তারিখে সময় দিয়েছে, ওদের সঙ্গে বসে এই যে সমস্যাটা তৈরি হয়েছে সেটা সমাধান করার সব রকমের প্রচেষ্টা রাজ্য কমিটি নেবে।
এদিকে উন্নয়নের ক্ষেত্রে কাউকেই বঞ্চিত করা হয়নি, আলোচনা করে মিটিয়ে নেওয়া হবে বলে দায় এড়িয়েছেন মেদিনীপুরের পুরপ্রধান সৌমেন খান।
ওর সাথে কথা বলেছি সকালেই। আমি জেলা সভাপতিকে জানিয়েছি ব্যাপারটা, ওনার বাড়িতে গেছিলাম, ওনাকে বলে এলাম যে সমস্যা যদি হয়ে থাকে আপনি সবাইকে ডাকুন, আমরা বসে আলোচনা করে মিটিয়ে এসেছে। জনসংখ্যা ভিত্তিতে তাদের ভাগ করে দেওয়া। ডেভেলপমেন্টের ওয়ার্কের ক্ষেত্রে যারা যা রিকুইজিশন দিয়েছে সেগুলো সবই কোনোভাবেই কাউকে বঞ্চিত।
মেদিনীপুর পুরসভায় পুরপ্রধান ও কাউন্সিলরদের মধ্যে কাটমানি খাওয়ার প্রতিযোগিতা চলছে, কটাক্ষ গেরুয়া শিবিরের।
তৃণমূলের মধ্যে কাটমানি খাওয়ার প্রতিযোগিতা চলছে মেদিনীপুর পৌরসভায়। তৃণমূল কাউন্সিলররা বলছে চেয়ারম্যান বেশি খেয়ে নিচ্ছে, আর চেয়ারম্যান বলছে আমি কিছু পাচ্ছি না, কাউন্সিলররা খেয়ে নিচ্ছে। সেই জন্য এই ঘটনা, এই যে বিক্ষোভ, এটা স্বাভাবিক ব্যাপার, এতে বিচলিত।
পঞ্চায়েতের পর এবার দরজায় কড়া নাড়ছে লোকসভা নির্বাচন। ভোটমুখী বঙ্গে ক্রমশ নড়বড়ে হচ্ছে শাসক দলের পায়ের তলার মাটি। বিরোধী দমন তো দূরস্থ, নিজেদের গোষ্ঠীকন্দল মেটানোই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে শাসক দলের কাছে। একদিকে বারবার তৃণমূলের শীর্ষ নেতৃত্ব দেশ জুড়ে জোট বার্তা দিচ্ছে, অন্যদিকে বারবার অন্তর্দ্বন্দ্বে জড়িয়ে পড়ছে নেতা কর্মীরা। কোন দলের প্রভাব কতটা পড়বে ভোট বাক্সে, সেটাই এখন দেখার। পশ্চিম মেদিনীপুর থেকে অভিষেক চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.